Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ভারতীয় রেলে পে লেভেল 2 থেকে শুরু করে pay level 3, pay level 4, pay level 5, pay level 6 এবং পে লেভেল 7-এর বিভিন্ন রকম পোস্টে কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং তোমাদের এখানে সম্পূর্ণ স্থায়ী পদে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের কিন্তু অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, সমস্ত কিছু প্রকাশ করা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের একটা সেকেন্ড চ্যানেল রয়েছে, চ্যানেলটার নাম তথ্যবন্ধু। তোমরা চলে আসবে আমাদের মেন চ্যানেলে। আসার পর তোমরা হোম পেজে আসবে। হোম পেজে আসার পর দেখো তোমাদের এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো লেখা আছে আমাদের সেকেন্ড চ্যানেল, ঠিক আছে, তথ্যবন্ধু নামে। এখানে তোমরা লোগোটার উপরে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে চ্যানেলটা ওপেন হবে বা ডেসক্রিপশন বক্সে তোমরা সরাসরি লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে কিন্তু এখানে চলে আসবে। আসার পর দেখো তোমাদের এখানে ভিডিও সেকশন রয়েছে, ভিডিওসে তোমরা ক্লিক করবে। ভিডিওসে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এখানে সমস্ত লেটেস্ট ভিডিও পরপর রয়েছে। গতকালে কিন্তু দুটি ভিডিও আপলোড করা হয়েছে, একটা তোমাদের রাজ্যে খাদ্য দপ্তরের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এবং সেই সঙ্গে ডিইও পোস্টে একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো প্রতিনিয়ত কিন্তু এখানে চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট দেওয়া হচ্ছে, তোমরা এখানে যুক্ত হয়ে যাও। এখানে তোমাদের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। এই যে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, তাহলে তোমরা সমস্ত চাকরি সংক্রান্ত আপডেট এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিফিকেশান, এটা কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হয়েছে। তো দেখো তোমাদের এর আগে আরআরবির মাধ্যমে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বেরিয়েছিল, যেই হোক বা তোমাদের আরআরবি, এএলপি, আরআরবি টেকনিশিয়ান, এরকম বিভিন্ন পোস্টে যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছিল, সমস্ত ভ্যাকান্সি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশের আগে কিন্তু এমপ্লয়মেন্ট নিউজে শর্ট নোটিফিকেশান আকারে প্রকাশিত হয়, তারপরে কিন্তু ডিটেল বিজ্ঞপ্তি ওয়েবসাইটে আসে। তো সেরকমভাবে কিন্তু তোমাদের শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে এমপ্লয়মেন্ট নিউজে, দেখতে পাচ্ছ পেপার কাটিং, যেখানে বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, Centralised Employment Notice CN number 04/2024, যেখানে বলা হয়েছে recruitment of the various post of paramedical categories. তো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে বলা হয়েছে applications are invited from eligible candidates for the following post of paramedical categories.
In the table below, the last date for submission of application is 16/09/2024. Application complete in all respect must be submitted online only. For details please refer to CN 04 CN number 04/2024 listed on the official websites of RRBs listed at para 9 below. তো এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই সেপ্টেম্বর 2024 এবং তোমাদের বলা হয়েছে অনলাইন মোডে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো ইম্পর্টেন্ট ডেট বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে opening date of application, form fill up শুরু হচ্ছে আগামী 17ই আগস্ট থেকে, 17/8/2024 থেকে। সাথে বলা হয়েছে closing date for submission of application, form fill আপের লাস্ট ডেট 16ই সেপ্টেম্বর 16/9/2024 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এরপর দেখো বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, পে লেভেল, কোন কোন পে লেভেল অনুযায়ী কোন পদে বেতন দেওয়া হবে, নেক্সট ইনিশিয়াল পে অর্থাৎ শুরুর বেতন কত থাকবে, তারপরে মেডিকেল স্ট্যান্ডার্ড, তারপরে বয়স বলা হয়েছে, তারপরে এখানে টোটাল ভ্যাকান্সি সমস্ত আরআরবি মিলিয়ে দেওয়া রয়েছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে ডায়েটিশিয়ান লেভেল 7-এর পোস্ট, যেখানে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে থাকবে ইনিশিয়াল পে 44,900 টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড C2, এখানে 1/1/2025 এই তারিখ অনুযায়ী প্রত্যেকটা পোস্টের বয়স হিসাব করতে হবে, যেখানে 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। আর এখানে সমস্ত আরবি মিলিয়ে কিন্তু 5টি ভ্যাকান্সি আছে মাত্র। তারপরে নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এটা পে লেভেল 7-এর পোস্ট, এখানে কিন্তু পে লেভেল এখানে দেখতে পাচ্ছি ইনিশিয়াল পে সেম রয়েছে। আর তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C1, এখানে তোমাদের 20 থেকে 43-এর মধ্যে বয়স হতে হবে। ভ্যাকান্সি রয়েছে 713টি। তারপরে রয়েছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে শুরুর বেতন থাকবে 35,400 টাকা। B1 medical standard লাগবে, 21 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে, 4টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন কাঠামো কিন্তু এখানে একই রয়েছে, ইনিশিয়াল পে 35,400 টাকা। তারপরে বলা হয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড B1, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 7টি ভ্যাকান্সি আছে। তারপরে ডেন্টাল হাইজিনিস্ট, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন, সেম বেতন থাকবে, শুরুর বেতনও কিন্তু একই। মেডিকেল স্ট্যান্ডার্ড C2, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 3টি ভ্যাকান্সি রয়েছে। এরপর ডায়ালিসিস টেকনিশিয়ান পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, ইনিশিয়াল পে কিন্তু একই রয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে B1, 20 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 20টা ভ্যাকান্সি আছে। নেক্সট বলা হয়েছে health and malaria inspector grade 3 pay level 6 অনুযায়ী একই বেতন, শুরুর বেতন কিন্তু একই, C1 medical standard চাওয়া হয়েছে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 126টি ভ্যাকান্সি আছে। তারপরে ল্যাবরেটরি সুপারিনটেন্ডেন্ট গ্রেড 3, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন, বেতনের শুরুর বেতন কিন্তু একই রয়েছে, B1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 27টি ভ্যাকান্সি আছে। তারপরে পারফিউশনিস্ট, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন, শুরুর বেতন কিন্তু একই রয়েছে, B1 medical standard লাগবে, 21 থেকে 43-এর মধ্যে বয়স হতে হবে, আর এখানে 2টি ভ্যাকান্সি আছে। তারপরে ফিজিওথেরাপিস্ট গ্রেড 2, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে শুরুর বেতন বলা হয়েছে একই, তারপরে C1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 20টা ভ্যাকান্সি আছে। তারপরে অকুপেশনাল থেরাপিস্ট, এখানে 6টা ভ্যাকান্সি, শুরু বেতন একই রয়েছে, C1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 2টি ভ্যাকান্সি আছে। তারপরে ক্যাল ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, বেতন কাঠামো কিন্তু একই, শুরু বেতনে একই রয়েছে, B1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 2টি ভ্যাকান্সি আছে। তারপরে ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড, এখানে পে লেভেল 5 অনুযায়ী বেতন, বেতনের শুরু বেতন বলা হচ্ছে 29,200 টাকা, C2 medical standard লাগবে, 20 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে, 246টি ভ্যাকান্সি আছে। তারপরে radiographer X ray technician, pay level 5 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে বেতন কাঠামো একই 29,200 টাকা, B1 medical standard লাগবে, 19 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 64টি ভ্যাকান্সি আছে। তারপরে স্পিচ থেরাপিস্ট, এখানে পে লেভেল 5 অনুযায়ী বেতন, বেতন কাঠামো এবং শুরু বেতন কিন্তু একই রয়েছে, B1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, একটি ভ্যাকান্সি আছে। তারপরে কার্ডিয়াক টেকনিশিয়ান, এখানে পে লেভেল 4 অনুযায়ী বেতন, সেখানে বেতন কাঠামো 25,500 টাকা, B1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 4টি ভ্যাকান্সি আছে। তারপরে অপটোমেট্রিস্ট, এখানে পে লেভেল 4 অনুযায়ী বেতন, এখানে শুরু বেতন থাকবে 25,500 টাকা, B1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 4টি ভ্যাকান্সি আছে। তারপরে ইসিজি টেকনিশিয়ানে পে লেভেল 6 অনুযায়ী বেতন, সরি পে লেভেল 4 অনুযায়ী বেতন, তারপরে এখানে শুরু বেতন থাকবে 25,500 টাকা, মেডিকেল স্ট্যান্ডার্ড C1, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, 13টি ভ্যাকান্সি আছে। তারপরে laboratory assistant grade 2 pay level 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে তোমাদের শুরু বেতন থাকছে 21,700 টাকা, B1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, এখানে 94টি ভ্যাকান্সি আছে এবং এটা কিন্তু একমাত্র পে লেভেল 3-র পোস্ট। এরপর লাস্ট পোস্ট রয়েছে ফিল্ড ওয়ার্কার, এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, এটা কিন্তু একমাত্র পে লেভেল 2 এর পোস্ট, যেখানে বেতন কাঠামো রয়েছে শুরুতে 19,900 টাকা আর মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C2, 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে, 19টা ভ্যাকান্সি আছে। তো সমস্ত পোস্ট মিলে কিন্তু 1376টি ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, দেখতেই পাচ্ছ 1376টি শূন্যপদে তোমাদের কিন্তু প্যারামেডিক্যাল বিভিন্ন ক্যাটাগরি রিক্রুটমেন্ট করবে RRB, ঠিক আছে।